চমৎকার একটা প্যাকেজ থাকবে মাত্র নয় হাজার টাকায়। চমৎকার চমৎকার কেসিং দেখেন, এটা এক দুই তিন চার পাঁচটা আছে, চাইলে আরও দুইটা লাগানো যাবে। আজকে কত টাকায় পিসি নিতে চান আমার বলেন যে এত টাকা নিতে চাই, আপনার বাজেটটা কত? পকেটে হাত দেন যে কত টাকা আছে। নিশ্চয়ই ভাবতেছেন যে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার। না, আজকে এমন একটা বাজেটে দিব যে বাজেটটা আপনার পকেটে নিয়ে সবসময় হাঁটেন। মাত্র নয় হাজার টাকা, শুধুমাত্র নয় হাজার টাকা হলে আপনারা এখান থেকে রেডি প্যাকেজ নিতে পারবেন। ভাবা যায় এত কমে কম্পিউটার? একটা মোবাইল কিনতে গেলে বিশ তিরিশ হাজার লাগে, আর একটা পিসি নেবেন মাত্র নয় হাজার টাকায়। আপনি কি কাজ করবেন বলেন আমাকে? এই কাজটা করবো, graphics, freelancing, video editing, M S Word, Excel, PowerPoint, কি করতে চান? আর ইয়ং বাইরে তো গেমিং করতে চান, এই যে দেখেন আছে, গ্রাফিক্স কার্ড লাগবে না, গ্রাফিক্স কার্ড ছাড়াও যদি গেমিং করতে চান এই রাইজেন নেবেন, এটা ধুমায়া কিন্তু আপনারা গেমিং করতে পারবেন। শুধু গেমিং না ভাই, এটা দিয়ে কিন্তু সব কাজ করতে পারবেন, পাশাপাশি গেমিংটা করতে পারবেন। বাজেট মাত্র থাকছে আজকে কয় টাকা?
নয় হাজার।
শুধু নয় হাজার, শুধু নয় হাজার,
হুম, তারপর না নয় হাজার টাকা কিছু আপডেট আছে, সমস্যা নেই, আরো বেশি আছে।
আর বেশি আছে। এই যে নয় হাজার টাকা দিচ্ছেন, আবার কাস্টমার আসলে বলবেন বাইরে গেছে দাম।
না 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 ভাইয়া, আমরা এখন করি না, নয় হাজার টাকা নয় হাজার টাকা পড়বে এটা ইনশাল্লাহ ভাইয়া, শিওর ভাইয়া।
নয় হাজার থাকবে শিওর তো? এটাতে কাজ করা যাবো
হ্যাঁ, আপনি এটাতে ডিজিটাল মার্কেটিং এর সব ধরনের কাজই করতে পারবেন, ফাইন্যান্সিয়াল।
নাকি খেলনা টেলনা দিচ্ছেন আবার?
না না না, এটাতে আপনারা সব করতে পারেন ভাইয়া।
সব কিছু করা যাবে।
হ্যাঁ, অলরেডি আমি এগুলো অনেকগুলো সেল করছি তো ভাই, কাস্টমার ধুমিয়া কাজ করতেছে।
তাই তানভীর ভাই আছে, চারটা প্যাকেজ সম্ভব পড়বে, এক দুই তিন চারটা প্যাকেজ আছে। যারা কাজ করতে চান ধুমায়া, সেই সাথে গেমিং করতে চান, চারটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। যদি এই চারটা পছন্দ না হয় আরও আছে, আছে না অপশন?
হ্যাঁ, আপনার কাস্টমার বিল করে কাস্টমার নিতে পারবে
যদি ন হাজার টাকা থেকে পাঁচশো টাকা কম হয় সেটাও দেওয়া যাবে। আবার চান যে নব্বই হাজার টাকা নেবেন সেটাও আছে, বাইরের কাছে সব আছে, কারণ এটা একটা বিশাল বড় শপ। আসবেন, বসবেন, আপনার কাজের ধরন অনুযায়ী এবং টাকা ওজন অনুযায়ী, বাজেট অনুযায়ী আপনি এখান থেকে পিসি বিল করে যেতে পারবেন। আমি কথা বাড়াচ্ছি না, আর কি কি আছে বিস্তারিত বলবেন তানভীর ভাই। চলুন তাহলে শুরু করা যাক। চমৎকার একটা প্যাকেজ থাকবে মাত্র নয় হাজার টাকায়। চমৎকার চমৎকার কেসিং দেখেন, এটা এক দুই তিন চার পাঁচটা আছে, চাইলে আরও দুইটা লাগানো যাবে। জোস একটা কেসিং থাকবে, সেই সাথে কিন্তু আরও আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। ভাই নয় হাজার টাকা কোনটা দিবেন?
ভাইয়া। নয় হাজার টাকাতে আমরা আগে ছিল এটা জাতীয় processor I five four generation.
I five four generation, কি কি থাকবে এটাতে?
হ্যাঁ বা এখানে প্রসেসর হিসাবে থাকছে I five four generation processor. এটা দেখানোর সুবিধার্থে আমরা বক্স হিসাবে রেখেছি, এটি কিন্তু ট্রে হিসাবে এই প্রসেসরটি আসে।
হুম,
আর এখানে রেখেছি মাদারবোর্ড এ ইসোনিক, ইসোনিক এইটটি ওয়ান ব্র্যান্ডের একটি মাদারবোর্ড।
এই কি থাকতেছে এটা না?
হুম হুম ইসোনিক এইটটি ওয়ান।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
হ্যাঁ ভাইয়া, এক বছর ওয়ারেন্টি এটা।
কদিনের? এক বছর ওয়ারেন্টি সহ।
হ্যাঁ
আচ্ছা, ইসোনিকের মাদারবোর্ড থাকবে ইনটেক, ব্র্যান্ড নিউ।
হুম, ইনটেক একটি মাদারবোর্ড।
আচ্ছা, এরপর কি থাকবে?
এখানে এসএসডি হিসেবে রেখেছি আমরা কিং ফেস একশো আঠাশ জিবি একটি এসএসডি, যেটা ওয়ারেন্টি থাকবে ভাইয়া তিন বছর।
হুম, তিন বছর, ওকে।
হুম, র্যাম হিসেবে রেখেছি আমরা ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্টজ একটি র্যাম, যেটা কিং ফার্স্ট ব্র্যান্ডের একটি র্যাম।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা রেখেছি অফিসিয়াল ভ্যালুটপের ইনবিল্ট পাওয়ার সাপ্লাই সহ একটি কেচিং।
এই কেসিংটা থাকবে না?
হ্যাঁ, এটা অফিসিয়াল কেচিং, একদম ছোটোর মধ্যে একটি অফিস কেচিং।
সুন্দর তো কেসিংটা একদম। এটা কিন্তু জায়গা খাইব না, যে কোনো জায়গায় আপনি বসাতে পারবেন, চেয়ার টেবিলে একদম সুন্দর জায়গা, অল্প একটু জায়গার মধ্যে এই কেসিংটা বসবে, চমৎকার।
হুম
আর
এটাতে কিন্তু ভাইয়া ইনবিল্ট পাওয়ার সাপ্লাই আছে, যেটা ওয়ারেন্টি থাকবে দুই বছর।
দুই বছর।
হ্যাঁ, আর এই টোটালি প্যাকেজটা কিবোর্ড মাউস ছাড়া অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা এই প্যাকেজটা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র নয় হাজার টাকা। যদি একটা কিবোর্ড মাউস নেই, পাশাপাশি একটা মনিটর নেই ছোটোখাটো, সেক্ষেত্রে কত টাকা আসতে পারে ভাই?
ধরেন আপনি যদি সতেরো ইঞ্চি একটা মনিটর নেন, আপনার পনেরো হাজার টাকার মতো আসতে পারে
পনেরো হাজার টোটাল প্যাকেজ।
Total package.
চমৎকার, thank you ভাই তানভীর ভাই। চলো যাবো নেক্সট প্যাকেজে।
ভাইয়া নেক্সট প্যাকেজটি রেখেছি আমরা ভ্যালু ফর মানি এটার জন্য।
আচ্ছা,
এটা আপনার ভ্যালু একটা কাস্টমার, এটা পরবর্তীতে কিন্তু আপনারা এটা আপডেট করতে পারবেন।
আপডেট করা যাবে। এটা কি I five কত?
হ্যাঁ, না ভাইয়া এটা I five না, এটা রেখেছি I three.
I three.
হ্যাঁ, ও হো ভাইয়া আমি তো খেয়াল করি না, এটা আই থ্রি, এটা হ্যাঁ এটা থাকবে I three six generation.
আচ্ছা, প্যাকেটটা ছিল আই ফাইভের। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, I three থাকবে। আই থ্রি কোন জেনারেশন? I three six generation.
হুম
আমি কিন্তু জানি যে I five six generation সবচেয়ে জনপ্রিয়। আপনার কাছে I five six generation আছে না?
না ভাইয়া, হ্যাঁ আছে, কিন্তু এটা আমি ভ্যালু ফর মানি রেখেছি। এটা যদি এখন কম, যাদের বাজেট ধরেন একটু কম বা এটা একটু বেশি থাকে, তারা I three নিতে বলে পরবর্তীতে এটা কিন্তু আপনি নাইন জেনারেশন থ্রি সাপোর্ট করতে পারেন প্রসেসর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার পরবর্তী ভবিষ্যতে যদি একটু বিগিনিং লেভেলে যখন কাজ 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 করবেন, তখন কিন্তু আপনি এটা আপডেট করতে পারবেন। এর জন্য আমি I three six generation রেখেছি।
আচ্ছা, এখানে কিন্তু I three six generation আছে। যদি চান যে আপনাদের জনপ্রিয় যে প্যাকেজটা I five নিতে চান, সেটাও নেওয়া যাবে।
হ্যাঁ, I five six generation.
কি কি থাকবে?
হ্যাঁ, এখানে প্রসেসর হিসাব থাকছে I three six generation, ক্ষেত্রে I five box বলে I three six generation processor রাখছি।
হ্যাঁ, okay,
এটা ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স আছে সাথে।
হুম
আর এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি ইসনিক H one one zero D A motherboard, যেটাই একটা ফোকাসের বিষয় এই মাদারবোর্ডে।
হুম ওকে
এটাতে কিন্তু আপনারা সিক্স সেভেন এইট এবং নাইন জেন প্রসেসরে কিন্তু সাপোর্ট করাতে পারেন। পরবর্তী ভবিষ্যতে যদি আপনারা আপডেট করতে চান, এটাতে কিন্তু ভবিষ্যতে আপডেট করতে পারবেন।
ওকে,
আর এখানে এসএসডি হিসেবে রেখেছি দুশো ছাপ্পান্ন জিবি একটি এসএসডি, যেটা কিং ফার্স্ট ব্র্যান্ডের একটি এসএসডি, যেটা ওয়ারেন্টি থাকবে তিন বছর।
হুম তিন বছর, ওকে,
হ্যাঁ, আর এখানে র্যাম হিসাবে রেখেছি ডিডিআর ফোর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটি র্যাম, যেটা ওয়ারেন্টি থাকবে তিন বছর।
হুম
এটা কিন্তু হিটসিং আলার একটি র্যাম, যেটা আপনার র্যামকে অনেক কুল রাখবে এবং ঠান্ডা রাখবে ভাইয়া।
তিন বছর। আচ্ছা,
হুম ও এখানে একটা জিনিস রেখেছিল H F three five zero একটি আট জিবি কুলিং ফ্যান, যেটা কিন্তু স্কুল মোটা হিটসিং এবং আট জিবি কুলিং ফ্যান কিন্তু এটা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে রেখেছি পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি রিভেঞ্জারের থ্রি ফিফটি ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা ওয়ারেন্টি থাকবে হলো দুই বছর।
দুই বছর থাকবে এটার ওয়ারেন্টি।
হ্যাঁ ভাইয়া, দুই বছর ওয়ারেন্টি।
ওকে,
আর এখানে কিছু হিসেবে রেখেছি রিভেঞ্জারের বুলেট, হ্যাঁ
রিভেঞ্জারের বুলেট আট জিবি, কিন্তু দুইটা লাইট আছে সামনে এবং পিছনে একটা আছে, চমৎকার।
পিছনে একটা আছে। হুম এটা কিন্তু গ্লাসওয়ালা তিনটা আট জিবি লাইট সহকারে এই কেচিংটি রেখেছি আমরা।
হুম তাহলে এখানে I three C I three six generation দিয়ে এই রেডি প্যাকেজটা কত টাকা আসতেছে?
six, হ্যাঁ এটা I three six যেমন পড়বে অনলি মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, আর যদি আপনার ভবিষ্যৎ আপনারা বলেন যে আমি I five six gen নেবো, আপনার এটা বাজেট পড়বে হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা I five six generation দিয়ে, চমৎকার।
হ্যাঁ,
আর সাথে একটা কিবোর্ড, মাউস এবং মনিটর দিয়ে দেন, দিয়ে দেন।
আপনার হুম কিবোর্ড মাউস মনে হচ্ছে আপনার বিশ হাজার টাকার মতো পড়ে ভাইয়া।
কত টাকা আছে দেন? বিশ হাজার টাকার মধ্যে নেওয়া যায় ফুল প্যাকেজটা।
হ্যাঁ, নিতে পারবেন ভাইয়া।
এই I five three দিয়ে হ্যাঁ কি কি কাজ করা যেতে পারে?
হ্যাঁ, আপনি I five আপনি ফটোশপের কাজ করতে পারবেন, নর্মাল গেম খেলতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন নর্মাল। হ্যাঁ, আপনি ফ্রিল্যান্সিং লেভেলে যত বিগিনিং লেভেলে যত কাজ আছে সবই করতে পারবেন, সব করতে পারবেন।
মানে প্রাথমিক লেভেলে কাজগুলো এটাতে করা যাবে।
হ্যাঁ, আপনারা যখন আপডেট লেভেল যখন চলে যাবেন তখন আপনি প্রসেসর আপডেট করে নিলে হবে, তখন কিন্তু আপনার বিগিনিং সব ধরনের বড় ধরনের সব কাজ করতে।
প্রসেসর আপডেট করলে কি মাদারবোর্ডে চলবে তখন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চলবে ভাইয়া। এটা তো বললাম eight nine six six seven eight এবং নাইন জেন প্রসেসর কিন্তু সাপোর্ট করবে এই মাদারবোর্ডে।
আচ্ছা আচ্ছা, করবে এটা। Thank you Tanvir ভাই, ধন্যবাদ। তো বন্ধুরা আমরা দুইটা প্যাকেজ দেখালাম, একটা হচ্ছে মাত্র নয় হাজার টাকা, আরেকটা হচ্ছে তেরো হাজার টাকা।
হুম, তেরো হাজার টাকা।
বাজেটের মধ্যে একটু সেরা বিল্ড।
হুম
চলে যাবো এবার রাইজেনের জগতে। যারা চাচ্ছেন যে গেমিং করবেন, আমার ভাইয়েরা গেমিং করতে চান, রাইজেন কিন্তু আছে আপনাদের জন্য।
হুম
এখানে চমৎকার একটা সাদা কেসিং দিয়ে পিসি বিল্ড হবে। ভাই কি থাকবে এটাতে?
ভাইয়া, এখানে এখনকার লেভেলে জাতীয় প্রসেসর যেটা আগে অনেক ছিল, কিন্তু এখন এটা আরো লেভেলে জনপ্রিয় হয়ে গেছে। এটা রাইজেন চৌত্রিশশো জি একটি প্রসেসর।
আচ্ছা আচ্ছা
এখানে প্রসেসর হিসেবে থাকছে রাইজেন চৌত্রিশ জি একটি প্রসেসর, যেটাতে ভিগা এইট এবং এএমডি রেডনের গ্রাফিক্স দেওয়া কিন্তু এটাতে, যেটাতে আপনার ধুমে গেমিং করতে পারবেন ভাইয়া।
আচ্ছা, দুমায়া গেম চলবে, দুমায়া, কোনো কথা হবে না।
হ্যাঁ, আর মাদারবোর্ড হিসেবে দেখছি বায়োস্টার এ পাঁচশো বিশ এমটি একটি মডেলের মাদারবোর্ড।
আচ্ছা মাদারবোর্ড?
এটা কিন্তু অফিসিয়াল একটি মাদারবোর্ড।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ওয়ারেন্টি থাকবে ভাইয়া তিন বছর।
তিন বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা থাকবে।
হুম হুম আর এখানে এসএসডি হিসেবে রেখেছি দুশো ছাপ গিগাবাইট ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই এসএসডি, যেটা ওয়ারেন্টি থাকবে তিন বছর।
চমৎকার একটা মাদারবোর্ড এটা। আচ্ছা এরপরে? আচ্ছা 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 আচ্ছা, তিন বছর। এরপরে?
আর র্যাম হিসাবে রেখেছি ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ একটি র্যাম, টুইনমোস ব্র্যান্ডের।
হুম, আচ্ছা এরপরে থাকবে কি?
এরপর হিসাবে রেখেছি পাওয়ার সাপ্লাই, রিভেঞ্জার থ্রি ফিফটি ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই,
আচ্ছা আচ্ছা, রিভেঞ্জারের পাওয়ার সাপ্লাই দিচ্ছে সবগুলোতে কিন্তু।
সবগুলোতে রিভেঞ্জার পাওয়ার সাপ্লাই।
ঘটনাটা কি কত একটু ভাই?
ভাই এটা হলো নতুন সার্কিটের করা পাওয়ার সাপ্লাই, আর এটা এটা ওয়ারেন্টি থাকবে দুই বছর।
দুই বছর সার্ভিস ভালো দিচ্ছে এটা না?
আর সার্ভিস ভালো দিচ্ছে, যে জন্য আমরা রিভেঞ্জার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই সবসময় রাখি ভাইয়া।
ওকে, এরপরে কেসিং থাকতেছে, কেসিংও কিন্তু রিভেঞ্জার।
হ্যাঁ ভাইয়া, এখানে কেচিং হিসাবে রেখেছি রিভেঞ্জার ব্র্যান্ডের আইস্কুল মিনি।
আচ্ছা আচ্ছা, আর স্কুল মিনি।
এটা তিনটা ফ্যান সহকারে একটা অ্যাকুরিয়াম টাইপ কেচিং, এটা সামনেও গ্লাস সাইডেও গ্লাস, অ্যাকুরিয়াম কেচিং একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কেসিং।
হ্যাঁ, এটা আপনার সুইচিং এর মধ্যে লাইট চেঞ্জিং করতে পারবেন।
হুম, লাইট চেঞ্জ হবে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আপনি আর চাইলে আরো দুইটা ফ্যান লাগাতে পারেন, টোটাল পাঁচটি ফ্যান লাগাতে পারবেন ভাইয়া।
এটা তো আরো লাগানো যাবে ভাই, টোটাল পাঁচটা ফ্যান লাগানো যাবে।
হ্যাঁ, তিনটা ইনবিল আছে এটাতে।
এটা কি সাদা আছে না ব্ল্যাকও আছে?
এটা আপনি ব্ল্যাকও পাবেন, হোয়াইট ভার্সনও পাবেন, দুটোই ভার্সনই পাবেন।
সবই আছে।
হ্যাঁ ভাইয়া,
তাহলে চৌত্রিশশো জি দিয়ে এই রেডি প্যাকেজটা কত টাকা আছে?
বা অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাইয়া,
চমৎকার একটা প্যাকেজ, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় গেমও হবে, কাজও হবে।
হুম
Thank you. চলে যাবো নেক্সট প্যাকেজে। বাইরে বাইরে কি নিয়েছেন ভাই?
ভাই,
এই কেসিং দেখলাম মাথা ঠান্ডা হয়ে যায় একদম।
হুম
কি জিনিস এটা ভাই?
এটা ইনফিনিটি ফ্যান সহ ভ্যালুটপ নুবিয়া একটি কেচিং ভাইয়া, পাঁচ ফ্যান সহ,
এটা বেলুটপ নিয়ে আসছে, ভ্যালুটপ কিন্তু এমন কিছু জিনিস নিয়ে আসে একটা টাস্কি খাওয়ার মতো, চমৎকার
হুম হুম ভাইয়া এটাও কিন্তু আপনার সুইচিং মতো কালার চেঞ্জ করতে পারবেন ভাইয়া, পুরাই দেখতে লাগে ভাইয়া আগুন।
পুরাই দেখেন জোস একটা কেসিং।
হুম
ভাই যারা চাচ্ছেন স্টাইলিশ একটা পিসি বিল্ড করবেন, আমি মনে করি এই কেসিংটা দিয়ে আপনারা পিসি বিল্ড করতে পারেন। চমৎকার ভাই। শুধু কেসিংটার দাম কত টাকা আছে?
শুধু কেচিং ভাইয়া পড়বে আপনার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ
চমৎকার। যাদের আগের কম্পিউটার আছে ওটা পাল্টায় বাইরে নিতে পারেন, মাত্র বিয়াল্লিশশো টাকা হলে কিন্তু ঝকঝকে চকচকে হয়ে যাবে আপনার একদম টেবিলটা। ওকে, কি কি থাকবে এটাতে ভাই?
ভাইয়া পঁচিশ আছে রাইজেন ছাপ্পান্ন জি, যেটা এখনো জাতীয় প্রসেসর
ছাপ্পান্নশো জি সবচেয়ে বেশি চলে কোনটা বর্তমানে?
ভাইয়া। এখন বর্তমানে চলতেছে হলো ছাপ্পান্ন জি বেশি চলে, এরপর আছে রাইজেন চৌত্রিশশো জি, কিন্তু ছাপ্পান্ন জি সবচেয়ে বেশি পপুলারিটি প্রসেসর এখনো ভাইয়া।
চৌত্রিশ। কারণটা কি ভাই এত বেশি চলে?
এটাতে যে ধুমে গেমস খেলা যায়, ভিডিও এডিটিং করা যায়, সবকিছু ভালোভাবে করা যায়, আর এটাতে ভিগা গ্রাফিক্স আছে জন্য, এর জন্য ভাইয়া হ্যাঁ বেশি চলে।
এই জন্য বেশি চলে। ওকে, এরপর কি থাকবে?
এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি বায়োস্টার এ পাঁচশো বিশ একটি মডেলের মাদারবোর্ড, যেটা ওয়ারেন্টি থাকবে তিন বছর, অফিসিয়াল একটি মাদারবোর্ড।
হুম,
এসএসডি টুইন মস পিএনওয়াই দুশো ছাপ্পান্ন একটি এনভিএমই এসএসডি, যেটা ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ আর এখানে র্যাম হিসেবে রেখেছি টুইন মস ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ একটি র্যাম, যেটা ওয়ারেন্টি থাকবে প্রোডাক্ট লাইফ টাইম।
ওকে, হুম, কয় জিবি দিচ্ছেন এটা?
এটা এইট জিবি দিয়েছি ভাইয়া।
এটাতে তো মানে ষোলো জিবি অনেকে নিতে চাইতে পারে।
হ্যাঁ ভাই, আপনারা যদি কাস্টমাইজ করে ষোলো জিবি নিতে চান, প্রাইস একটু অ্যাড হবে, আপনারা ষোলো জিবি নিতে পারেন ভাইয়া।
কয়টা লাগানো যাবে র্যাম এটাতে?
এটাতে দুইটা র্যাম লাগাতে পারবেন, আপাতত একটা আছে, পরবর্তীতে আপনারা একটা অ্যাড করে নিতে পারবেন।
এটা অ্যাড করা যাবে।
হ্যাঁ ভাইয়া।
ওকে, এরপর কি থাকতেছে ভাই?
এরপর রেখেছে রেখেছি আমরা রিভেঞ্জারের একটি,
পাওয়ার সাপ্লাই রেভেঞ্জার, মানে সবগুলোতে রেভেঞ্জার আছে।
হ্যাঁ রিভেঞ্জার পার্সেল ভাই, এটা তিনশো পঞ্চাশ ওয়াট,
এটা কত ওয়াট আছে ভাইয়া? মানে অরিজিনালি কত টাকা আছে?
অরিজিনাল তিনশো ওয়াট পাবেন ভাইয়া।
তিনশো ওয়াট।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, ওকে। তাহলে আর থাকতেছে এই কেসিংটা।
হুম
এই কেসিংটাতে কি করা যায় ভাই, এটা বলেন তো? কালার কত, কালার করা চেঞ্জ হয়?
এটা অনেকগুলো কালার আছে এটাতে, আপনারা চাইলে কালার মোডে, এটাতে একটা ব্ল্যাক ভার্সন আছে, এটা হোয়াইট ভার্সন দুইটাই আছে। এটার মডেল হলো ভেলুটোন নুবিয়া একটি কেচিং, যেটা ইনফিনিটি ফ্যান সহকারে এই কেচিংটা, যেটা একটু ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, এটাকে সামনে খোলা নাকি এদিকে?
হ্যাঁ ভাই এটা খোলা যায়।
আচ্ছা আচ্ছা, এটা খোলা যাবে এদিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি।
হুম
একটা আছে ডোর সিস্টেম,
না না না, এটা এটা স্কুপ স্কুপলেস সিস্টেম।
স্ক্রু সিস্টেম না?
হ্যাঁ ভাইয়া।
চমৎকার একটা কেসিং। এই কেসিংটা কিন্তু জোস, আমার পছন্দ হয়েছে। যারা যারা পিসি বিল করতে আসবেন, আমার ইয়ং ভাইরা কিন্তু এটা পছন্দ করবেন আশা করি।
হুম
এটা নিতে পারেন, মাত্র বিয়াল্লিশশো টাকা হলে এই কেসিংটা নিতে পারবেন।
হুম
তাহলে এই কেসিং দিয়ে ছাপ্পান্নশো জি দিয়ে টোটাল প্যাকেজটা কত টাকা আসলো ভাইয়া?
টোটাল প্যাকেজটা পড়বে আপনার একত্রিশ হাজার টাকা ভাইয়া।
একত্রিশ হাজার টাকা ফুল রেডি।
জি ভাইয়া, ফুল রেডি আপনি।
Thank you Tanvir, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চারটা প্যাকেজ দেখালাম, এই প্যাকেজ ছাড়া কিন্তু আপনারা আপনাদের মনের মতো করে প্যাকেজ বিল করতে পারবেন। মনিটর কিন্তু কোনোটার সাথে নাই।
না, আমার কাছে স্টক অ্যাভেলেবেল মনিটর আছে ভাই। মনিটর বাজারে এখন দামটা একটু আগুনের জন্য আমরা এখন মনিটরে কোনো প্যাকেজে রাখছি না।
হুম,
যদি আমার কাছে আমার কাছে আছে ভেলোটপ, এলজি, এক্সআর, এইচপি সব ব্র্যান্ডের মনিটর অ্যাভেলেবেল আছে, রিয়েল রিয়েল ভিউ আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি মনিটর আছে আপনার এখানে? বেলোটপ আছে। আচ্ছা, এখানে রিয়েলমি আছে।
হ্যাঁ জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু মনিটর অনেক আছে, যার যেটা পছন্দ আপনারা বেছে বেছে নিতে পারবেন।
হুম
এছাড়াও অনেক অ্যাক্সেসরিজ আছে না?
জি ভাই, আমার কাছে যে কোনো আছে। আপনারা যদি যদি চান আপনার কাস্টমাইজ করে কোনো বিল নেবেন বা কোনো কাস্টমাইজ করে নেবেন, আমরা সেটা করে দিতে পারবো আপনাদেরকে ভাইয়া।
Thank you Tanvir ভাই। কীভাবে আসবো আপনার দোকানে?
ভাই আমার শপের লোকেশন হলো ঢাকা উনচল্লিশ বাই নিউ এলিফ্যান্ট কাজী ভবন, সুবাস্তু আইসিডির বিপরীত ভবনটি হলো আমাদের কাজী ভবন। আসলে আমাদের হবে লিফটের ছয়।
লিফটের ছয়।
হুম ঢাকার বাইরে থাকলে ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবেন।
আর যারা আসতে পারবো না ঢাকার বাইরে থেকে?
আমরা দেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদের সব ডিটেলস বলে দিব।
ওকে, thank you Tanvir ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ভাইয়া ধন্যবাদ।